কই রে পুটি, একবার এইদিকে আয় তো। এই দেখ, হারা তোকে কিছু বলবে দেখ।
ওরে গাই বকনে বেরিয়ে পড়েছে তো।
ওরে গাই বকনে বেরিয়েছি, আর তুই পুরো ষাঁড় হয়ে দাঁড়িয়েছিস আমাদের ধরবি বলে।
না, তোর মায়ের পালং শাক ছিঁড়ে খাবো।
শোন, আমার মা পালং শাক লাগায়নি, আমার মা জমিতে কি আছে জানিস?
কি আছে?
কচি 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 ধনে পাতা। দূর থেকে দেখবি ধনে পাতা lock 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 করছে।
করবে না, তোর মায়ের দিকে জল ভালো যে।
তবে না তো কি?
ধনে পাতা লাগিয়েছে।
শোন, আমার মায়ের পেছনে লাগিস না।
আচ্ছা যন্ত্র বার করি মনে হয় তোর পেটটাকে দেখাবি, তোর পেটটারও তেল বুলিয়ে দেবো।
ওরে হারাধন, খবরদার, ভুল করে আমার মায়ের কাছে যাস না।
কেন কেন কেন?
ভুল করে আমার মায়ের কাছে, আমার মায়ের চেহারাটা দেখেছিস তো? আমার মায়ের পেটে তেল বোলাতে যাস না।
হ্যাঁ,
আমার মা যদি ঝেড়ে দাঁড়িয়ে পড়ে না, আর যদি সায়াটা আমাকে ঝেড়ে দেয়, তোর মতন 10টা হারাধন পুক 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 করে বেরিয়ে যাবে,
কি করে বেরিয়ে যাবে?
পুক পুক করে।
তোর মায়ের সায়ার ভেতর কি ATM ভরা আছে নাকি?
হ্যাঁ, তোর মতো হারাধন 10টা রাখা আছে।
না না, বোতাম টিপলেই টাকা বেরিয়ে আচ্ছা যন্ত্র বার করে দেবো।
হ্যাঁ রে। শোন, ভোট আমার মাই পাবে, শ্বশুর কেটে পার চলবে।
দেখ, এ দেখ দেখ, আমি তোর স্বামীর বয়সী, আমাকে বলছি কি দেখ তোর তো গাড়ি কাটছে। হ্যাঁ মারবো চুলে।
হ্যাঁ,
তো মায়ের নাম যাবি ভুলে।
কি আমি মায়ের নাম যাও ভুলে? চলো মারবো কানে মুদবি প্যানে।
কি বললি হারাম যাতে আমরা প্যানে মুতবো? এই যে আলু দেখেছিস, মহাবীরকে বাস্ট করবো।
শান্ত হও কমরেড, কমরেড শান্ত হও।
ওটা তোদের পার্টির কমরেড নাকি?
এটা আমাদের কমরেড।
তোদের কমরেড কোথা থেকে আলু বার করলো রে?
আলু বস্তা থেকে।
আমি দেখছি ওদের পার্টি যখন কমরেড টেনে উঠে যখন পড়লো, আর লুঙ্গির ফাঁক থেকে যখন আলু বার করছে, আলুর সাইজ বেশ মোটাই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের মা বিটিকে ভয় দেখাতে মার্বেল নিয়ে চলে এসেছিস। ওরে প্রতিদিন সকালবেলা আমাদের বাড়ি যাবি, আলুর সাইজ দেখে আসবি।
দিয়ে
মা এরম সাইজে একটা আলু নেয়, আমি এরম সাইজে একটা আলু নিই।
দিয়ে
মা একবার ছড়ে, আমি একবার ছিঁড়ি, মা একবার ছেড়ে, আমি একবার ছিঁড়ি। আর আমাদের ভয় দেখতে মার্বেল এসে ছোড়া।
আর আমি দাদা ওই রকম আলু ওরা ভলি খেলে। হ্যাঁ, আলু কোথাও ভরেছিস? ওখানে আলু ভরো না, আলুতে লেগে বাস্ত হয়ে যাবে। আর আমি দাদা আলুতে আলু ভরে দিচ্ছি,
শোন, তোদের কমরেডকে বল যেখানকার আলু সেখানে ভরে রাখতে।
নইলে
আমি যদি একবার রেগে যাই না, ওই আলুকে কষে টিপে ধরবো।
হ্যাঁ হ্যাঁ
এবার কষে টিপে ধরবো, দিয়ে আলুকে টেনে কাছে নিয়ে আসবো, দিয়ে আলুকে নিচে রেখে দেবো, দিয়ে আলুতে ছচ্ছর করে মুতে দেবো, দিয়ে আলুর পেঁয়াজ বার করে দেবো।
বাপরে, তোর মুদ না ডিএপি জল রে।
ওরে তাই রে।
ওরে আচ্ছা, তখন তোর ভাই বলবো।
ওরে গত বছর আমরা মা বিটিতে জমিতে মুতেছিলাম বলে না চচ্চর করে আলুর দাম বেড়ে গেছিল।
এবার আর মুততো না, তাহলে চচ্চর করে আলু ফাইটে।
চল ভোট আমার মাই পাবে।
বাপরে, আবার প্যান্ট ট্যান্ট পরে চলে রে, প্যান্ট পরে যাবে, হিসু করবি কি করে?
প্যান্ট পরেছি, হিসু কি করে করব দেখাবো?
না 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 না, বাপরে, বাথরুম খুলিয়ে দিচ্ছে তো, এ সাংঘাতিক যন্ত্র বাবা।
প্যান্ট যখন পরেছি হিসু কি করে করতে হয় জানা আছে।
হ্যাঁ,
শোন, একবার আমাদের সাথে লাগতে আসবে না।
এ তোর আঙ্গাটা লাগবে না।
ए मेरा साथ पंगा मत लेना, नहीं मिट्टी में गाड़ दूंगी।
কমরেড, কমরেড, ভাষাটা কি বললো না?
কাকা। কি বললে বুঝতে পারলে না? হুন্দি তো বললে গো, হুন্ডি তো।
তুই হিন্দি বুঝিস?
হ্যাঁ বুঝি।
তুই তো আবার ঝাড়খণ্ডের মাল।
হ্যাঁ, আমাদের পার্টিতে ভালো কাজ করছে না, তাই মাঠে নিয়ে গিয়ে মোটা মোটা রসগোল্লা খাওয়াবে।
কি বললি বল দেখিনি? হ্যাঁ হ্যাঁ, শালা তোর বাবার মাথা খাবে শালা।
মোটা মোটা রসগোল্লা খাওয়াবো, তা খাওয়াবো না, আমাদের সাথে লাগ দিলে মাটি খুঁড়ে পুঁতে দেবো।
হবে। হ্যাঁ, আর তোর মায়ের।